অনেকেই হয়তো জানি না যে কিভাবে ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ নির্ণয় করতে হয়, যা বারবার বিসিএস এবং অন্যান্য পরীক্ষায় এসে থাকে। আজকের ভিডিওতে আমরা চলুন শিখে নেই। প্রথমে আমাদেরকে সূত্রটি জানতে হবে। সূত্রটি হলো modulus of 2 upon 11m minus 68। 7টা 15 মিনিটে ঘড়ির ঘন্টা এবং মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? এখানে 7টা 15 মিনিটে ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ মডুলাস অফ 11 গুণন 15 বিয়োগ 60 গুণন 7 ভাগ 2। তো 11 গুণন 15 ফলাফলটা হচ্ছে 165 বিয়োগ 60 গুণন 4 420 ভাগ 2, বিয়োগফল মাইনাস 255 ভাগ 2। এখানে মডুলাস চিহ্নটা থাকার কারণে আমাদের নেগেটিভ মানটা পজিটিভ হয়ে গেছে এবং 2 দ্বারা ভাগ করার পর আমরা পেয়েছি 127 ডিগ্রি 30 মিনিট। 10টা 15 মিনিটে ঘড়ির ঘন্টার ও মিনিটের কাঁটা কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? 10টা 15 মিনিটে ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ সমান মডুলাস 11 গুণন 15 বিয়োগ 60 গুণন 10 ভাগ 2। 11 গুণন 15 165 বিয়োগ 60 গুণন 10 600 ভাগ 2। আমাদের ফলাফল মাইনাস 435 ভাগ 2। মডুলাস থাকার কারণে ফলাফলটা পজিটিভ হয়ে গেল, 435 ভাগ 2 217.5 ডিগ্রি, 217 ডিগ্রি 30 মিনিট, যা 180 ডিগ্রি অর্থাৎ এক সরল কোণ থেকে বড়। কাজেই 10টা 15 মিনিটে ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণটি হবে 360 ডিগ্রি বিয়োগ 217 ডিগ্রি 30 মিনিট সমান 142 ডিগ্রি 30 মিনিট। যখনই কোনো কোণ এক সরল কোণ থেকে বড় হয় তখন ঘন্টা এবং মিনিটের কাঁটার কোণ মধ্যবর্তী কোণটি বের করতে 360 ডিগ্রি থেকে ওই মানটা বিয়োগ করতে হয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।